ছাত্র জীবন থেকে আমি নাটকের সঙ্গে জড়িত। এই ফণী পালিতের হাতে আমার হাতে খড়ি। ঠাকুরগাঁয়ের সাংস্কৃতিক ঐতিহ্যটা অনেক পুরনো এবং এই নাট্য সমিতির জন্ম কিন্তু আপনার এডওয়ার্ড অষ্টম রাজার অভিষেক উপলক্ষে এই নাট্য সমিতির প্রতিষ্ঠিত হয়েছে এবং যে কারণে তখন থেকেই কিন্তু ঠাকুরগাঁতে নাট্য চর্চা শুরু হয়েছিল। একজনের জন্য অত্যন্ত অন্যায় করা হবে যে উনিও সেকেন্ড জেনারেশন ছিলেন, ফণীন্দ্র ভূষণ পালিত। উনি ছিলেন একটা অসাধারণ সৃজনশীল মানুষ আপনার নাটকের ক্ষেত্রে এবং সংস্কৃতির ক্ষেত্রে।
উপভোগ্য।
উপভোগ্য ব্যাপার কোনো সন্দেহ নাই। বিশেষ করে বাংলাদেশের আপনার সামগ্রিক যে পরিস্থিতি, রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে ওই জায়গাটা আমাদের সময় ছিল আপনার অত্যন্ত চমৎকার একটা, যেখানে আপনি আসলে তৃপ্তি লাভ করতে পারতাম আমরা। ঠাকুরের ক্রীড়া জগতেও আমি মাঠে সবসময় থাকতাম। I was as well cricketer as well organizer. হ্যাঁ, আমি আনোয়ার হোসেন সাহেবের সঙ্গে করার সুযোগ আমার সৌভাগ্য হয়েছে, আপনার আনোয়ারার সঙ্গে অভিনয় করার সুযোগ হয়েছে, নাটকটা পরিচালনা করার সৌভাগ্য আমার হয়েছিল আর কি।